জীবন সংগ্রামে জয়ী হতে সবার আগে প্রয়োজন সুস্থ জীবন। তবে অনাকাঙ্ক্ষিত নানান ঘটনা কিংবা দুর্ঘটনায় থমকে যায় চলার পথ। পটুয়াখালীর হুমায়ুন কবির ২০১৮ সালে বাইক দুর্ঘটনায় হিপ জয়েন্টে ঘোরতর আঘাত পান। জেলা পর্যায়ে চিকিৎসা নেয়ার পরও দেখা মেলেনি সুস্থতার। জেলা শহরে হুমায়ুন কবির প্রাথমিকভাবে চিকিৎসা নিয়ে ২ বছর সুস্থ ছিলেন। গেল বছর হঠাৎ দেখেন তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। ডাক্তারের কাছে গিয়ে জানতে পারেন পা ২ ইঞ্চি খাটো। স্বাভাবিকভাবে চলাফেরা করতে রাজধানীতে বিভিন্ন ডাক্তার দেখিয়েও সুফল পাননি। অনেকে এ সময় তাকে ভারতে চিকিৎসার পরামর্শ দেন। পরে অনলাইনে aurora স্পেশালাইজড হসপিটালের ডাক্তার মিজানুর রহমানের খোঁজ পান। তিনি সিদ্ধান্ত নেন হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের। পরে তারই তত্ত্বাবধানে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের সফল অপারেশন সম্পন্ন হয়। হুমায়ুন কবির এখন কোনো ধরনের সমস্যা ছাড়া চলাফেরা করতে পারেন।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির। আমি 2018 সালে বাইক অ্যাক্সিডেন্টে আঘাতপ্রাপ্ত হই। প্রাথমিকভাবে বরিশালে চিকিৎসা নিয়ে 21 সাল পর্যন্ত মোটামুটি ভালোই ছিলাম। 23 সালে মাঝামাঝি এসে আস্তে আস্তে দেখতে পাই যে আমার হিপ জয়েন্টের যে পাশে আঘাতপ্রাপ্ত হয়েছি প্রায় 2 ইঞ্চি শর্ট হয়ে গিয়েছে।
তিনি aurora স্পেশালাইজড হসপিটালের ডাক্তার মিজানুর রহমানের প্রতি কৃতজ্ঞ। এছাড়া এখানকার স্টাফসহ অত্যাধুনিক প্রযুক্তি ও দক্ষ জনশক্তির সেবার মান নিয়ে সন্তুষ্টির কথা জানান তিনি।
উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে আসি। অনেকেই পরামর্শ দিয়েছিলেন আমাকে ইন্ডিয়া গিয়ে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু আমি ডাক্তার মিজানুর রহমান স্যারের চেম্বারে এসে তার কথায় aurora স্পেশালিস্ট hospital থেকে চিকিৎসা নিয়ে খুব ভালো আছি। এখন আমি পুরো সুস্থ। স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন।
এদিকে ওঠা বসা ও হাঁটাচলা করতে না পারা পটুয়াখালীর হুমায়ুন কবিরের সুস্থতার সাফল্যের গল্প জানান ডাক্তার মিজানুর রহমান।
হুমায়ুন কবির সাহেব এসেছিলেন পটুয়াখালী থেকে 6 মাস আগে। ওনার অস্টিওআর্থ্রাইটিস হিপ জয়েন্ট অ্যাভাস্কুলার নেক্রোসিসের জন্য আমরা 6 মাস আগে ওনার অপারেশন করেছিলাম। এখন 6 মাস পরে আবার ওনাকে দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, সব কাজকর্ম করতে পারছেন। ইভেন উনি স্বাভাবিক অবস্থায় নামাজ পড়ছেন। আমরা ওনার এক্সামিনেশন করে যা পেলাম, আলহামদুলিল্লাহ উনি সম্পূর্ণরূপে সুস্থ অবস্থায় আছেন এখন।
রাজধানী ঢাকার কাকরাইলের কর্ণফুলী গার্ডেন সিটির বিপরীতে দেশের অন্যতম aurora স্পেশালাইজড হসপিটালের orthopaedic surgeon doctor Mizanur Rahman. তিনি অত্যন্ত সুনামের সাথে স্পাইন, আর্থ্রোস্কোপি ও আর্থ্রোপ্লাস্টি, হিপ ও নি রিপ্লেসমেন্ট, বাত ব্যথা ও ট্রমার চিকিৎসা দিয়ে আসছেন। aurora স্পেশালাইজড হসপিটালে রয়েছে orthopedik সহ সকল ধরনের জটিল রোগের স্বল্প খরচে যথোপযুক্ত চিকিৎসা, যা হতে পারে দেশের মাঝে বিশ্বমানের সেবা।